ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। সম্মানিত উস্তাদ, সবটুকু সওয়াব সোনার মদিনা পৌঁছে দেন এই কথা বলা যাবে? কখনো বলা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো সাহাবীদেরকে বা তার স্ত্রীদেরকে বা তার মেয়েদেরকে কখনো তিনি এই কথা বলেন নাই যে আমার মৃত্যুর পর তোমরা যা করবে সব সওয়াব আমার মদিনায় পাঠিয়ে দিও, মানে আমার আমার কবরে পাঠিয়ে দিও। বা কোনো একজন সাহাবী কখনো দোয়া করার সময় এভাবে দোয়া করছে যেমন আমাদের এই বাংলাদেশের হুজুররা করতেছে যে এতক্ষণ যা কিছু করছি সব সোনার মদিনায় পাঠিয়ে দাও, নিজে খালি হয়ে বসে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে যত লোক আসবে, কিয়ামতের আগ পর্যন্ত যত লোক আসবে, তত জনের যদি ভালো কাজ করে তার নেকি অটোমেটিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাবে, অটোমেটিক সে পাবে। কারণ মান দাল্লা ইলা খায়রিন, যে কল্যাণের পথ প্রথম দেখাবে সেই কল্যাণের পথে যতজন অনুসরণ করবে ততজনের সমপরিমাণ, মানে সে আমল করবে, যে সওয়াবটা পাবে সওয়াব তো তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন, তার সমপরিমাণ সওয়াব যার কথা সে আপনার হেদায়েত পাইছে, যার কথা সে অনুসরণ করছে, সে ওই সওয়াবটা পাবে। তাহলে যতজন এই পৃথিবীতে আসবে কিয়ামত আগে পর্যন্ত আগে সমস্ত লোকের নেকির বাঘ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অটোমেটিক পেয়ে যাবে। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাগত পদ্ধতি নয়, এটা বানানো পদ্ধতি যে আমি এখন তো এতক্ষণ আমরা যা করলাম সোনার মদিনা পৌঁছে দাও। এরা এদের থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে কদমে তারা অনুসরণ করতেন। তারা কি কখনো তারা দোয়া করার সময় এই ধরনের দোয়া করেছে যে আমরা এতক্ষণ যা করলাম সব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে পৌঁছে দাও? না আবু বকর বলছে, না ওমর বলছেন, না ওসমান, না আলী, এই চার খলিফা থেকে আসছে, না আশারা মুবাশশারা কোনো সাহাবী থেকে আসছে, কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। এটা ভিত্তিহীন, একবারে বানোয়াট, বরং এটা বেদাতি কথা। না আইম্মাল হুদা না আইম্মাল আরবা থেকে কোনো প্রমাণ আছে, না ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি তার কোনো ফতোয়া আছে বা তার কোনো আমল আছে? কোনো আমল নাই। তার ছাত্রদের কোনো আমল নেই, ইমাম মালিকের নেই, ইমাম শাফির নেই, ইমাম আহমদ বিন হাম্বলের নেই। তারা কোথেকে আসছে? যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করে তারাই মূলত এই এইসব জিনিসগুলো বানিয়েছে।
সত্যিকারে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে না। যদি ভালোবাসতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে পিছে তারা চলতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিষেধ করছেন তা থেকে তারা দূরে থাকতো। মুখে দাবিদার আবেগ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাড়াবাড়ি করে, যেমন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করছে, এই বর্তমান কবর পূজারী মাজার পূজারীরা এভাবে বাড়াবাড়ি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবারে আল্লাহর অনেক সময় আল্লাহর পর্যায়ে নিয়ে দাঁড় করে দিচ্ছে, আল্লাহর হক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিয়েছে। এটা তাদের কাজ, এটা এদের তাদের কাজ। আর নেকি তো তোমার প্রয়োজন, আর নেকি তো ওই হুজুরের প্রয়োজন, নেকি তো মুসলমানদের প্রয়োজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের গুনাহ পিছের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছে। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের দোয়া তো করতে কি বলেন নাই, সাহাবীদের থেকে ছিল না, তাবেঈনদের থেকে ছিল না, কোনো সালাফদের থেকে ছিল না, পরে এটা সংযোজন করা হয়েছে। অতএব এই ধরনের কোনো দোয়া করা যাবে না যে এতক্ষণ যা করলাম সব সোনার মদিনা পাশে পৌঁছে দেয়। হ্যাঁ, আবেগের নাম ইসলাম না, ইসলাম জানান না। সত্যিকারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ভালোবাসে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছে পিছে চলে। হ্যাঁ, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু ফাত্তাকুল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, যা থেকে নিষেধ থাকতে বলে তা থেকে নিষেধ থাকো। প্রকৃত ভালোবাসে তারাই যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ নিষেধ নিষেধ দুইটাকে ফলো করে, সত্যিকারের ভাবে ফলো করে, তারাই হলো আশিকের রাসূল, তারাই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার দাবিদার।